আসসালামু আলাইকুম। আজকে একটা তোমাদের খুব সুন্দর জিনিস বোঝাবো, সেটা হচ্ছে জন্ডিস, জন্ডিস বা হেপাটাইটিস। হেপাটাইটিস ছোট্ট একটা টপিকস, এটা থেকে আবার একটা মেডিকেলের প্রশ্ন আসছে, তো তোমরা একটু খেয়াল করো ঘটনাটা কীভাবে ঘটতেছে। মজার বিষয় হচ্ছে এই রোগটা ঘটে হচ্ছে আমাদের যকৃতে। কেমন? এই যকৃতের ইংরেজি নাম হচ্ছে লিভার, আবার এটা মেডিকেলের টার্ম আমরা কি বলি? হেপাটিক। কেমন? এখন মজার বিষয় হচ্ছে যে কোনো শব্দের সাথে যদি আইটিস যুক্ত করা হয় তখন সেখানে প্রদাহ হওয়া, ইনফেকশন হওয়া, অসুখ হওয়া বোঝায়। তাহলে হেপাটিক যোগ আইটিস, হেপাটাইটিস, তার মানে যকৃতের প্রদাহ। কেমন? এই হেপাটাইটিসের আর অপর নাম হচ্ছে কি? জন্ডিস, যেটা একটা সুন্দর বাংলা নাম আছে পাণ্ডুরোগ। কী রোগ? পাণ্ডু রোগ। কেমন? তো পাণ্ডুরোগটা মনে না রাখলেও চলে। এখন এবারে মেডিকেলের প্রশ্ন আসছে কি বলে জন্ডিস কোন অঙ্গের রোগ? তাহলে যারা জন্ডিসের অপর নাম যে হেপাটাইটিস জানে তারা নিশ্চয়ই জানে এটা যকৃতের রোগ। এখন আমি তোমাদের যেটা বোঝাতে চাচ্ছি সে জন্ডিসটা হয় কিভাবে, সেটা হচ্ছে যখন হেপাটাইটিস ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, তোমরা জানো hepatitis virus A, B, C অনেক আছে, সেদিকে যাচ্ছি না আমরা। ভাইরাস দ্বারা আক্রান্ত হলে আমাদের যকৃতে গিয়ে আরবিসি বা লোহিত রক্তকণিকা যেটা আছে সেটা ভেঙে যায়, অতিরিক্ত ভাঙে। যকৃতে এমনি এটা ভাঙে, কিন্তু যখন হেপাটাইটিস ভাইরাস দ্বারা আক্রান্ত হয় তখন বেশি ভাঙে। বাংলা সহজে বোঝানোর জন্য আমি তোমাদেরকে বলি দুইটা অংশ হয়, একটা হচ্ছে লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিন আলাদা হয়, আর একটা হচ্ছে আমি আদার্স নাম দিলাম, ওখানে অত জটিল করলাম না, অন্যান্য অংশ হয়। এই হিমোগ্লোবিনটা আবার ভেঙে যায়, এই হিমোগ্লোবিনটা আবার ভেঙে হিম এবং গ্লোবিন হয়ে যায়। মনে রাখবা গ্লোবিন একটা প্রোটিন, গ্লোবিন একটা প্রোটিন, এই প্রোটিন রক্তের স্রোতে চলে যাবে। কিন্তু হিম যেটা আছে, তোমরা জানো কিনা জানি না, হিমটা কিন্তু আয়রন সমৃদ্ধ। আয়রন সমৃদ্ধ হওয়ার কারণে এটা লাল, আয়রন সমৃদ্ধ হওয়ার কারণে এটা কি লাল বর্ণের। আসলে হিম লাল হওয়ার কারণে হিমোগ্লোবিন লাল, হিমোগ্লোবিন লাল হওয়ার কারণে আরবিসি লাল, আরবিসি লাল হওয়ার কারণে রক্ত লাল, এটা আমরা জানি। এখন এখান থেকে যেহেতু হেপাটাইটিস ভাইরাস দ্বারা আক্রান্ত হইলেও সেখানকার আয়রন অংশটা সরে যায়, সরে গেলে আয়রন অংশ সরে গেলে এটা লাল থাকে না, না এটা কি হয়ে যায়, সবুজ হয়ে যায়। এই সবুজের নাম হচ্ছে বিলিভার্ডিন। কি বার্ডিন? বিলিভার্ডিন। পরবর্তীতে এই বিলিভার্ডিন আবার কালার চেঞ্জ হয়ে কি হবে, হলুদ কালার হবে। এই হলুদ কালার নাম হচ্ছে বিলিরুবিন। কি রুবিন? বিলিরুবিন। আসলে জন্ডিস হলে বিলিরুবিন বেড়ে যায়, এই জন্য আমাদের শরীর কি হয়ে যায়, হলুদ হয়ে যায়। এই বিলিরুবিন নানাভাবে চলে যেতে পারে, যেমন এই বিলিরুবিন যদি প্রস্রাবের মাধ্যমে যায় তার নাম ইউরোবিলিনোজেন। এই বিলিরুবিন যদি পায়খানা দিয়ে যায়, মলের মাধ্যমে যায়, তার নাম স্টারকোবিলিনোজেন। আবার এই বিলিরুবিন আমাদের একদম সারফেসে চলে আসে, যার ফলে যেখানে চামড়া পাতলা সেখানে শরীর হলুদ দেখায়, অর্থাৎ শরীর হলুদ হয়। এটা হচ্ছে ক্লিনিক্যাল ফিচার জন্ডিসের। আর এই জন্ডিস হওয়ার অন্যতম কি বলা হয় উপাদান কোনটা? বিলিরুবিন। বিলিরুবিন কোত্থেকে আসে? আরবিসি ভেঙে। এই আরবিসি কোথায় ভাঙে? যকৃতে। এই জন্য জন্ডিসের অপর নাম হচ্ছে হেপাটাইটিস, কারণ হেপাটিক মানে যকৃৎ, আইটিস মানে প্রদাহ হওয়া। হেপাটাইটিস মানে কি? যকৃতে প্রদাহ হওয়া। এই যে ছোট্ট একটা জিনিস তোমাদেরকে শেয়ার করলাম, এখান থেকে বেশ কয়েকটা এমসিকিউ মনে রাখবা। একটা হচ্ছে জন্ডিস কিসের রোগ? যকৃতের রোগ। জন্ডিসের অপর নাম কি? হেপাটাইটিস। তারপর আরেকটা হচ্ছে লোহিত রক্তকণিকা ভেঙে হিমোগ্লোবিন এবং অন্যান্য উপাদান হয়। এই হিমোগ্লোবিনের কারণে রক্ত কি হয়? লাল হয়। আবার হিম এবং গ্লোবিন আলাদা হয়। এই হিম আয়রনযুক্ত, এটা এমসিকিউ হতে পারে। আয়রন বা লৌহ নির্মিত, এটা লাল বর্ণের। বিলিভার্ডিন সবুজ বর্ণের, এটা এমসিকিউ হতে পারে। আর বিলিরুবিন হলুদ বর্ণের, এটা এমসিকিউ হতে পারে। আর কারো জন্ডিস হলে আমরা শরীরের কোন অংশটা পরিমাপ করে দেখব? আসলে বিলিরুবিন টেস্ট দিব। বিলিরুবিন টেস্ট দিয়ে বিলিরুবিনটা পরিমাপ করা হয়, অতিরিক্ত বাড়ছে না কমছে, এই জিনিসটা। তাহলে ইন্টারমিডিয়েট সিলেবাসের আলোকে ছোট্ট একটা জিনিস তোমাদেরকে শেয়ার করলাম। এরকম প্রায় সময় কিছু বেসিক জিনিস শেয়ার করব, তোমরা আমাদের পেজে লাইক দিয়ে অ্যাক্টিভ থাকবা। এখন ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ।